হ্যালো প্রিয় স্টুডেন্ট, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আজ আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর পাঠ্য আমার বাংলার সুভাষ মুখোপাধ্যায় রচিত যে প্রবন্ধগুলি রয়েছে সেই প্রবন্ধগুলি থেকে একটা প্রবন্ধ তোমাদের অনুরোধে নিয়ে এসেছি। তোমরা অনেকেই কমেন্ট করে আমাকে জানিয়েছো যে তোমাদের যদি এই আমার বাংলার গল্পগুলো থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হয় তো তোমাদের খুবই ভালো হয়। তো অবশ্যই তোমরা এভাবেই আমাকে কমেন্ট করে যাবে, তাহলে আমিও উৎসাহী হয়ে থাকি এরকম ভিডিও দেওয়ার ক্ষেত্রে। তো আজকে আমি মেঘের গায়ে জেলখানা এই প্রবন্ধটি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, সমস্তটাই জানতে পারবে। এর আগে আমি বলবো, এই যে প্রবন্ধগুলি আমি দিয়েছি, আগের চ্যানেলে আপলোড করেছি, তো সেই সবের ভিডিওগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নেবে। সেখানে আমি কি করেছি, প্রতিটি লাইন ধরে ধরে কিন্তু আলোচনা করেছি। আর সেগুলো আমি অনেক পুরনো, মানে আমার অনেক পুরনো ভিডিও সেগুলো রয়েছে। আমি ভেবেছি এবারে তোমাদের সাথে আরও নতুনভাবে আমি আরও ভিডিও আপলোড করব সেই প্রবন্ধগুলি থেকে, কেমন? তো তোমরা এভাবে আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ ম্যাম আরও লাগবে আমাদের, ওইগুলো থেকে আরও বেটারভাবে আপনি পড়ান। আমি অবশ্যই আরও বেটারভাবে পড়াবো, ওইগুলো যেহেতু অনেক বছর আগেকার পড়ানো আমার। তো যাই হোক, এটা তোমাদের সিবিএসসি বা ডাব্লিউবি বোর্ডের যে কোনো বোর্ডেরই ক্ষেত্রে একই সিলেবাস রয়েছে দেখেছি আমি। মেঘের গায়ে জেলখানা সম্পর্কে একটু বলি। এই প্রবন্ধটি আমি তো পড়িয়েছি, পুরোটা হয়তো আমার পড়ানো হয়নি, একটুখানি পড়িয়েছিলাম, সেটা আমার মনে আছে। তো মেঘের গায়ে জেলখানা, এখানে এক জেলখানার নাম পাই আমরা। লেখক যে জেলখানাটা দেখতে যাচ্ছে সেটা হচ্ছে বক্সার জেলখানা। এই বক্সার জেলখানাকে কেন্দ্র করেই কিন্তু পুরো গল্পটি বা পুরো প্রবন্ধটি রচিত, কেমন? আর এই জেলখানাতে বিভিন্ন ধরনের অপরাধীদের রাখা হয়েছে, তাদের অপরাধের যে শাস্তি সেটাও কিন্তু বিভিন্ন রকমের। সেটা যখন আমরা পুরো প্রবন্ধটি পড়ব অবশ্যই জানতে পারবো। খুবই সুন্দর একটা প্রবন্ধ। দেখো, আমাদের প্রথম প্রশ্ন চলে এসেছে। আমরা প্রশ্ন নিয়ে প্রথমে আলোচনা করে নিই, পরে যদি টাইম পাই আবার আমি একটু আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, জেলখানায় অসহ্য লাগে অপরাধের তুলনায় শাস্তির এই হেরফের। কোন জেলখানার কথা বলা হয়েছে? অপরাধের তুলনায় শাস্তির হেরফের বলতে লেখক কি বুঝিয়েছেন? এখানে নাম্বার বিভাজনটা কী রয়েছিল? 1+4, অর্থাৎ 5 মার্কসের এটা একটা প্রশ্ন। আর এই প্রশ্নটার উত্তরও আমি কিন্তু দিয়ে দিয়েছি। এই 1 নাম্বার প্রশ্নের উত্তরটা আমি কিন্তু তোমাদের সাথে আলোচনা করব, বাকিগুলো শুধুমাত্র প্রশ্নগুলো দেবো, কেমন? প্রথম দেখো প্রশ্নের উত্তর আমি কি লিখেছি। সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা গ্রন্থের মেঘের গায়ে জেলখানা শীর্ষক পরিচ্ছদে উল্লেখিত বক্সার জেলখানার কথা বলা হয়েছে। প্রশ্নে ছিল 1 নম্বরের ক্ষেত্রে কোন জেলখানা, না বক্সার জেলখানা।
তারপরে নেক্সট প্যারাতে লিখবে, বক্সার জেলখানায় কয়েদিদের বর্ণনা প্রসঙ্গে লেখক একদল অভিজাত শ্রেণীর কয়েদির কথা বলেছেন। এরা জেলখানার অন্যান্য কয়েদিদের থেকে সম্পূর্ণ আলাদা। এরা বড় ঘরের বনেদি বংশের শিক্ষিত ভদ্রলোক। এদের অপরাধের ধরনটাও একটু অন্য রকমের। যেমন কেউ নোট জাল করে জেলে এসেছে, কেউ আবার ব্যাংকে লাখ লাখ টাকা চুরি করেছে, কেউ আবার খাবার ভেজাল মিশিয়ে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। এরা কেউ তথাকথিত ছোট লোক নয় এবং এদের কাউকে কখনো ক্ষুধার জ্বালা সহ্য করতে হয়নি। এদের মনগুলো এতই নরম যে রক্ত দেখলে অচৈতন্য হয়ে যায়। অচৈতন্য মানে তারা ঘোর হয়ে যায়, অর্থাৎ তারা অজ্ঞান হয়ে যায় রক্ত দেখলে, সামান্য রক্ত দেখলেই তাদের এরকম অবস্থা। লেখকের ভাষায় তারা শুয়োরানির ছেলে। বড়লোক বলেই জেলখানার এদেরকে শাস্তি পেতে হয় না, বরং জেল কর্তৃপক্ষ এদেরকে সম্মান দেয়। সাধারণ কয়েদিরাও এদের কিন্তু সমীহ করে। মানে সাধারণ কয়েদিদের যেভাবে রাখা হয় আর এদের যেভাবে রাখা হয় একদম আলাদা। এদেরকে একটু কি বলবো, একটু ভিআইপি ট্রিট করা হয়, যেটা কিন্তু সাধারণ চোরেদের, ছিচকে চোরেদের এসব ওইভাবে রাখা হয় না। তো অবশ্যই প্রবন্ধটি পড়ার ক্ষেত্রে তোমরা পড়েছো যারা জানবে। অপরদিকে জেলখানার সাধারণ কয়েদিদের যারা পেটের জ্বালায় পকেটমারি করছে অথবা জমি হারিয়ে পাইক বরকান্দাজদের সঙ্গে লড়াই ঝগড়া করে জেলখানায় গেছে, তাদের ওপর অকথ্য অত্যাচার করা হয়। অভিজাত শ্রেণীর কয়েদিদের অপরাধের মাত্রা অনেক বেশি, কিন্তু জেলখানায় তারা ভদ্রলোক সেজে ঘুরে বেড়ায়। আর অন্যান্য যে কয়েদিরা রয়েছে যারা সামান্য অপরাধ করে চরম শাস্তি ভোগ করছে। এই প্রসঙ্গে লেখক বলেছেন যে জেলখানার অসহ্য লাগে অপরাধের তুলনায় শাস্তির এই হেরফের। এই লাইনটি অবশ্যই দেবে, যেহেতু প্রশ্নে উল্লেখ করা রয়েছিল। তাই লেখকও এখানে এই কথাটি বলেছেন যে জেলখানাতে এইটা খুবই খারাপ লাগে, খুবই বাজে লাগে যে অপরাধের তুলনায় শাস্তির হেরফের, অপরাধ যে বেশি বেশি অপরাধ করছে তাকে এই শাস্তিটা দেওয়া হচ্ছে কম রকমের, কিন্তু কেন? এটাও একটা লেখকের মনে প্রশ্ন জেগেছিল সেখানে। তো সেটা হয়ে গেল তোমাদের প্রথম প্রশ্নের উত্তর। 2 নম্বর রয়েছে মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে বক্সার জেলখানা সাধারণ পরিচয়। এই যে বক্সার জেলখানা, এই বক্সার জেলখানাকে কেন্দ্র করে যেহেতু পুরো প্রবন্ধটি রচিত, তো এই প্রবন্ধের ক্ষেত্রে কিন্তু আমি বলবো বক্সার জেলখানা এই নোটসটা অবশ্যই তোমরা নিজেরা বানিয়ে নিও মান 5-এর ক্ষেত্রে। তোমরা বিভিন্ন বই থেকেও বানাতে পারো, তোমাদের কাছে তো বিভিন্ন বই রয়েছে আশা করছি। হ্যাঁ, যদি না থাকে, যদি বলো যে হ্যাঁ ম্যাম আমাদের কাছে বই নেই, আমরা কোথা থেকে নোটস বানাবো বুঝতে পারছি না, সেক্ষেত্রেও আমি কিন্তু এই নোটসগুলো শেয়ার করে দেবো। আর আমার কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কও দিয়েছি ইউটিউব চ্যানেলে, তোমরা যারা হোয়াটসঅ্যাপে জয়েন হয়নি অবশ্যই জয়েন হয়ে নেবে। আমি হোয়াটসঅ্যাপে তাহলে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো শেয়ার করে দেবো, কেমন?
এই প্রশ্নটা হয়ে গেল। এবারে দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার প্রশ্ন। এই প্রশ্নটা কি আছে চলো পড়ি। গায়ের লোকে ঠাট্টা করে বলে যে চোট্টা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ঢাকা। সাধুকে, এই যে সাধু, এই সাধুচরণ বলে একটা ক্যারেক্টার আমরা পেয়েছি এই প্রবন্ধে, এই ক্যারেক্টারটা খুবই ভাইটাল একটা ক্যারেক্টার। তো অবশ্যই তোমরা সাধুচরণ ক্যারেক্টারটার অবশ্যই নোটস বানিয়ে যাবে, পড়ে যাবে, কারণ এই মেঘের গায়ে জেলখানা থেকে এখানে যে সমস্ত প্রশ্নগুলো হয়ে থাকে তার থেকে কিন্তু সাধুচরণের চরিত্র তোমরা অবশ্যই পাবে। আর এটা 1+4 আছে, অর্থাৎ 5 মার্কসের, এটাও কিন্তু একটা প্রশ্ন। তারপরে নেক্সট প্রশ্ন আমরা দেখছি, জেলখানাটা পাহাড়ে তিনতলার সমান একটা হাঁটুর ওপর। তাহলে জেলখানার একটা বর্ণনা এসেছে এখানে। কোন জেলখানা? এটাতে 1 নম্বর তোমরা পেয়ে যাবে যদি লেখো বক্সার জেলখানা। বক্সার জেলখানা শুধু লিখে দিও না, যেহেতু এটা 5 নম্বরের প্রশ্ন, তাই তোমরা লিখবে যে এটা সুভাষ মুখোপাধ্যায় রচিত আমার বাংলা প্রবন্ধে, এরকমভাবে লিখবে অ্যান্সারটা, যেমন আমি প্রথম উত্তরটা লিখেছিলাম। আরেকটা প্রশ্ন দিয়েছে দেখো, যেটা 4 নম্বরে, সেটা হচ্ছে সেখানে সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো, সেই অত্যাচারের একটা বিবরণ কিন্তু তোমাদেরকে এই উত্তরে দিতে হবে। অত্যাচারের একটা যে কাহিনী রয়েছে ওইখানে ফুটে উঠেছে, সেই ফুটে ওঠাটা তোমরা এখানে কিন্তু অ্যান্সারের মধ্যে ফুটিয়ে তুলবে, কেমন? ওটা হয়ে গেল তোমাদের। তারপরে নেক্সট প্রশ্ন, এরা ছাড়াও জেলখানায় একদল অভিজাত শ্রেণীর কয়েদি আছে, কাদেরকে অভিজাত শ্রেণীর কয়েদি বলা হয়েছে? এটা কিন্তু 1 নম্বরের। তারা অন্য কয়েদিদের থেকে কিভাবে অভিজাত, কিভাবে, এটা হচ্ছে 4 নম্বরের। তাহলে এটাও একটা 5 নম্বরের প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা এজন্যই করবে কারণ অনেক সময় কি হয়, আমাদের বইয়ের ভেতরের লাইন থেকে প্রশ্ন তুলে দেওয়া হয়, সেক্ষেত্রে আমাদের বুঝতে অসুবিধা হয় যে এটা আবার কোথা থেকে চলে এলো। আমি তোমাদেরকে বারে বারে বলবো, তোমরা অবশ্যই যারা প্রবন্ধগুলো পড়োনি, প্রবন্ধটা আগে পড়ো, তারপরে প্রশ্ন উত্তরের দিকে যাবে। কারণ প্রবন্ধগুলি তোমাদের যদি না জানা থাকে তাহলে কিন্তু তোমরা প্রশ্ন উত্তরগুলো করতে পারবে না, তোমাদের মনে হবে এগুলো আবার কোনখান থেকে এসেছে রে বাবা। এরপরে চলো আমরা আরও দুটো প্রশ্ন দেখে নেব যেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে সাধুচরণ ও মুস্তাফার জীবন কাহিনী বর্ণনা করো, যেটা একটু আগে আমি সাধুচরণের চরিত্র নিয়ে আলোচনা করে দিলাম। এখানেই রয়েছে 5 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে সাধুচরণ আর মুস্তাফার জীবন কাহিনীটা বর্ণনা করতে বলেছে। আরেকটা প্রশ্ন দেখো আমি দিয়েছি, মেঘের গায়ে জেলখানা অবলম্বনে বক্সার যে জেলখানা, অভিজাত কয়েদিদের বর্ণনা একটা, আর তাদের প্রতি জেল কর্তৃপক্ষের কীরূপ আচরণ, এটা কিন্তু আমি দিইনি, জেল কর্তৃপক্ষের আচরণটা দিইনি, কিন্তু আগে তোমরা এটা হয়তো পেলে যে বক্সার জেলখানায় অভিজাত কয়েদিদের বর্ণনা। তো যেই বর্ণনাটা ওইখানে দেবে ওই অ্যান্সারটাই কিন্তু এখানেও হবে। আর তার সাথে এখানে দেখো যোগ হয়েছে তাদের প্রতি জেল কর্তৃপক্ষের কীরূপ আচরণ, এই আচরণটা তোমরা কিন্তু ফুটিয়ে তুলবে। এটাও একটা 5 নম্বরেরই প্রশ্ন। তো এই ছিল তোমাদের আজকের বেশ কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা মেঘের গায়ে জেলখানা থেকে। তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে এই মেঘের গায়ে জেলখানা প্রবন্ধটি লাইন ধরে আমি আলোচনা করব কিনা। তোমরা যদি নিজেরা পড়ে নিয়েছো তো খুবই ভালো, আর যদি না পড়ে থাকো তো অবশ্যই আমাকে জানাবে, আমি চেষ্টা করব প্রতিটি লাইন ধরে আলোচনা করে দেওয়ার, কেমন? আর আমি পাতালপুরী রাজ্য, গারো পাহাড়ির নিচে, ছাতির বদলে হাতি, এই সমস্ত প্রবন্ধগুলি যে রয়েছে সেগুলো কিন্তু প্রতিটি লাইন ধরে ব্যাখ্যা করেছি, আমার চ্যানেলে ভিডিও আপলোডও রয়েছে, তোমরা যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নেবে। আর পাতালপুরী রাজ্য থেকে বা গারো পাহাড়ের নিচে যে গল্পগুলো রয়েছে, যে প্রবন্ধগুলি রয়েছে সেগুলো থেকেও আরও এরকমই প্রশ্ন উত্তরের ভিডিও যদি পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকলো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি তোমাদের জন্য নেক্সট ভিডিও অতি শীঘ্রই নিয়ে আসবো।